অসাধারণ যোদ্ধা হলেও ট্রোজান প্রিন্স হেক্টরকে মানুষ যতখানি মনে রেখেছে তার চেয়েও বেশি মানুষের মুখে অ্যাকিলিসের নাম। সবার কাছে তিনিই মহাবীর, কারণ দিন শেষে হেক্টরের সাথে যুদ্ধে অ্যাকিলিসই জিতেছেন। ইতিহাস তো সবসময় বিজয়ীরই গল্প বলে। গ্রিক মিথোলজির এই কাহিনী যেন মিলে যায় মোহাম্মদ নাঈম শেখের সাথে। শ্রীলঙ্কা থেকে ফিরে সবাই যখন বিশ্রামে, কাঠফাটা রোদে, নাঈম তখন ব্যক্তিগত অনুশীলনে। এই পরিশ্রমই ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করে নাঈমকে আবারও জাতীয় দলে ফিরতে সাহায্য করেছে। এখন এই পরিশ্রম নিয়ে যতটা না আলোচনা হচ্ছে, নাঈম পুরোপুরি সফল হলে এই পরিশ্রমই তো আরও আলোচিত হতো।
টু বি অনেস্ট, এটা আমার পার্সোনাল ট্রেনিং ছিল। ওইভাবে যখন টিম নিয়ে কনভারসেশন হয় তখন টিমের ভিতরে থাকা উচিত। তো আমি এখন পর্যন্ত ওরকম কোনো কিছু চিন্তাভাবনা করে আসিনি। আমার নিজের ইন্ডিভিজুয়াল ট্রেনিং দরকার, এর জন্য আমি ট্রেনিং করতে আসছি।
তবে শ্রীলঙ্কায় নাঈম সফল হলে সেটাই তো হতো অবাক করা ব্যাপার। জাতীয় দলে কখনোই ওপেনিং ছাড়া অন্য পজিশনে ব্যাট না করা নাঈম শ্রীলঙ্কার সাথে প্রথম টি-20তে খেলেছেন ৪ নাম্বারে। সেই কথা আবার জেনেছেন ম্যাচের ৩ থেকে ৪ ঘন্টা আগে।
জাকের ইনজুর ছিল দেখে কিন্তু আমার চারে খেলতে হয়েছে, আমার পাঁচে খেলার কথা ছিল, তো স্যারের সাথে ডিসকাস করে চারে খেলছি। কিন্তু জাকের ইনজুর থাকার কারণে কিন্তু আমি খেলছি, নর্মালি কিন্তু আমার খেলার কথাই ছিল না। তো মেন্টালি যদি আমি আগে থেকে জানতাম যে এমন অপরচুনিটি আসবে, টু বি অনেস্ট এইভাবে মেন্টালি প্রিপেয়ার ছিলাম না। ওপেনিংয়ে খেলার জন্য সবসময় প্রিপেয়ার থাকি, এমন না যে আমি সেট হলে মাঝখানে খেলি না, কিন্তু হুট করে মাঝখানে নামলে কীভাবে খেলতে হয়, মিডিল অর্ডাররা কী জিনিসটা নিয়ে স্ট্রাগল করে, ওই জিনিসগুলো কিন্তু নর্মালি আমার জানা থাকে না। অনেক সময় মনে হয় বাইরে থেকে ইজি, খেলে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, টোটালি ওই জায়গা ডিফারেন্ট একটা জায়গা।
মানসিক প্রস্তুতি না থাকলে যা হওয়ার তাই হয়েছে। দলের চাহিদা মেটাতে পারেননি। নিজের চতুর্থ বলে ছক্কা মেরেও ২৯ বলে নাঈম অপরাজিত ছিলেন ৩২ রান করে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.